জীবনে কোনোদিন খাইছেন?
উনার সজনা পাতা দিয়া মুখে
বাপের জন্মে তো খাইস নাই।
বন্ধুরা দেখুন, আজকে এই সজনা পাতা দিয়ে আজকে আমি নতুন একটা রেসিপি বানাবো। দুর্গা পুজো চলে গেল, ভাল মন্দ খাইলাম, মানে মাছ মাংস মশলা টশলা দিয়ে খাইলাম, আর হলে খাইতে ইচ্ছে করে না। আজকে নর্মাল মশলা ছাড়াই আজকে রান্না করব।
মা কি বেরাচ্ছে আজকে সজনা পাতা দিয়ে?
আজকে সজনা পাতা দিয়ে দেখি কি রান্ধি। চলুন বন্ধুরা রান্নাঘরে যাই এখন।
বন্ধুরা সজনা পাতা দিয়ে জানি না মা কি রান্না করবে।
আসুন,
এই কদিন থেকে তো অনেক মাছ মাংস খাইতে খেতে না মশলা দিয়ে খাইতে খেতে শরীর একদম কেমন হয়ে গেছে, তাই শরীরের দিকে তো দেখতে লাগবে।
মশলা দিয়ে আর খাওয়ার ইচ্ছে করে না।
তাই আজকে সজনা পাতা নিচে কি জানি না কি কি রান্না করবে, আর কি কি রান্না হবে।
দেখি জালি কুমড়ে আছে, জালি কুমড়ের পুর অর্ধেকটা আছে, ওইটা দিয়ে আজকে দেখি ভোলা মাছ শুটকি আছে, ওইটা দিয়ে রান্না করবো, ঘন্ট বানাবো।
চলো রান্না করে যাই তাহলে। বন্ধুরা দেখো মা আর আমি রান্নাঘরে চলে আসছি। এদিকে উনুন ধরে দিছে মা, জল বসে দিছে। তো আজকে সজনার পাতাটা দিয়ে একটা নতুন একটা রেসিপি হবে। আজকে আন্ডা দিয়ে সজনা পাতার রেসিপি হবে নতুনভাবে। তোমার দেখো আমরা কিভাবে রান্নাটা করি। প্রথমে আমি আন্ডাগুলো ভাঙিয়ে নেব, এক এক করে সবগুলো আন্ডা ভাঙিয়ে নেব। তো বন্ধুরা আমার আন্ডা ভাঙা হয়ে গেছে, আমি একটু লবণ দিয়ে এটা গুলিয়ে নেব। তারপরে ডিমটা আমি সিদ্ধর জন্য বসে দেবো। দেখো আমি কিভাবে করি আজকে নতুন ভাবে। এভাবে গুলিয়ে নেব সবগুলো।
আর আমি এই সজনা পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি।
নাও তাড়াতাড়ি করো।
এই সজনা পাতাটা ছিঁড়ে নিয়ে তারপরে নতুন রেসিপি তৈরি করব। তোমরা দেখেতে থাকো ততক্ষণ।
দেখো বন্ধু আমার আন্ডাগুলো হয়ে গেছে। তো এটা এটা বাটিতে মানে হবে না, তো আমি থালের মধ্যে নিয়ে নেব।
এরপর আমি এটা কড়াইয়ের মধ্যে বসে দেবো এইভাবে। দেখুন, একটা ঢাকনা দেওয়া লাগবে, মানে উপরে ঢাকা দিতে লাগবে। একটা ইয়েও দাও ঢাকার জন্য। বন্ধুরা দেখি কতদূর কি হলো। ও বাবা, যে গরম! দেখুন হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। কিন্তু নামিয়ে নেই মা নাকি?
না না, হচ্ছে তো।
হ্যাঁ, নামিয়ে তো পাওয়া লাগছে না। হ্যাঁ, এটা ঠান্ডা হোক আগে বন্ধুরা, ঠান্ডা হওয়ার পরে এটাকে আমি তুলে নেব থাল থেকে।
আমার সজনা পাতা কুটে হয়ে গেছে, আমি এখন সজনা পাতাটা ধুয়ে আনবো।
আমি এদিকে ডিমটা আমি ফালা ফালা করে নেই। দেখুন বন্ধুরা, এমন এমন করে আমি কাটিয়ে নেব। ঠান্ডা করার জন্য নিচের থালটায় আমি জল নিয়েছিলাম। বন্ধুরা, মা সজনা পাতাগুলো আমি ধুয়ে দিয়েছি, এখন আমি চড়ে দেবো। সজনা পাতাগুলো আমি ভাজা ভাজা করে নেব। এখন কোনো লবণ টবণ দেবো না, লবণ আমি একবারে দেবো। বন্ধুরা দেখুন সজনা পাতাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। কতগুলো সজনা পাতা দিলাম আর কতটুকু হলো, এক খোড়া দিলাম আর এতটুকু হলো।
রসুন, আদা, কাঁচা লঙ্কা আমি একসঙ্গে পিস করে নেব। পেঁয়াজ মিক্স করে পিস করে নেব, পেঁয়াজটাও দিব।
বন্ধুরা কালো জিরে, পেঁয়াজ কুচি, পেস্ট করা মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো বেশি ভাজতে লাগবে না বন্ধুরা, অল্প অল্প করে আমি ভাজে নেবো। বন্ধুরা এখন মুসুর ডাল, কিছু মুসুর ডাল দিয়ে দেবো। এখন ভাজা সজনা পাতাগুলো দিয়ে দেবো।
তো দেওয়া হচ্ছে।
মশলা টশলা সব কিছু ভালো ভাজা ভাজা হয়ে গেছে। এখন মশলা দেওয়া জলটা আমি দিয়ে দেবো। মা
আজকে তরকারিটা ভালোই হবে রে, সজনা পাতা দিয়ে নতুন রেসিপি সেই হবে আজকে।
হ্যাঁ, তারপরে তো মুসুর ডালও দেওয়া হয়েছে, হবে না
হ্যাঁ আজকে ভালো হবে। হ্যাঁ
বন্ধুরা? 1 মিনিট ফুটাবো জলটা, বেশিক্ষণ রাখবো না।
দিয়ে
তারপরে আমি ডিমটা দিয়ে দেবো।
বন্ধুরা আজকে ছেলে নতুন রেসিপি রান্না করতেছে, তোমরাও এইভাবে রান্না করে খাবেন বাড়িতে, খেয়ে কমেন্ট করে জানাবেন। দেখুন ছেলে রান্না করতেছে কত সুন্দর রান্না।
এখন আমি আন্ডাগুলো দিয়ে দেবো। জীবনে কোনোদিন খাইছেন?
সজনা পাতা দিয়া মুখে
বাপের জন্মে তো খাইস নাই, তোর দাদার জন্মে
বলে শাখা হয়েছে গাইস, শাখা শাখা দেখা যায়।
আজকে তরকারি ভালো হয়েছে, ভালো
ভালো নয় এটা শাখা
ভালো। এটা ছেঁকা হয়, দেখিস তো বলে কি হয়।
শাখা।
জীবনে কোনোদিন খাইছিস?
পরে খাইলে এক হাত চাটি খাবো।
হ্যাঁ, এই সজনার পাতা দিয়ে মুসুর ডাল দিয়ে এই যে আন্ডার যে এই সিদ্ধ করা আন্ডাটা দিয়ে যে টেস্ট হবে না, একবার খায়া দেখিস কেমন হয়।
কি সবজি আনলি দেখছি রে?
দেখো আসে কি সবজি।
খাওয়ার সময় নতুন খাবার দেখবেন আজকে, নতুন রেসিপি রান্না,
এ
হ্যাঁ দেখো,
নতুন সবজি
বাপরে,
আন্ডা দিয়া সজনা পাতা দিয়া মুসুর ডাল।
আজকে।
এ আজকে সেই ইচ্ছা হবে খাওয়া।
হ্যাঁ সেই মানে
ভাই খাবি? হ্যাঁ ভাই বলে খাবি।
দেখুন হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব।
পানি কুমড়া পুরের তরকারিতে আমি আজ সরে দিয়ে দিছি, ভোলা মাছের শুটকি দিয়ে আজকে ঘান্ট রান্নবো।
ভোলা মাছের শুটকি দিয়ে দিছি আমি ঘন্টতে। আমি এখন ঢাকি দেব।
বন্ধুরা, এতক্ষণ আমি রান্না করলাম, এখন মার পালা, এখন মা রান্না করতেছে।
এখন আমাকে ছাড়ি দিছে।
তা কি করা যাবে না, কতক্ষণ আর করি, দেখো কত ভালো লাগে চ্যাংড়া মানসি আমি। আমরা কিন্তু এমন করেই কথা কই, চ্যাংড়া মানসি ছেলে মানসি কায় কেমন করি কোন জানি না, তুই মুই করিও কই মাঝে মাঝে, কখন ভিডিও কি কি করি কই কিছুই তো তোমরা হয়তো কোয়ান যে কি কি কয়েন দেয়।
এখন আমি ভাত
তা আমার গ্রামের ভাষা কিন্তু তুই মুই করি কথা কই, বুঝছেন? তো ভিডিওটা দেখতে থাকো, রান্না হোক ততক্ষণ,
টমাটো কুচি দিয়ে দিই, তার সাথে দিই আদা, জিরা, কাঁচা লঙ্কা একসঙ্গে। বন্ধুরা, মন ভোলা মাছের শুটকি দিয়ে ঘন্ট রাঁধিলাম। দেখুন তেলে ঝালে কত সুন্দর ঘন্ট হয়েছে।
দেখি এখন কেমন হয়েছে রান্নাটা। আন্ডাটা ভেতরের মধ্যে এত সুন্দর রস ঢুকছে না, খুব সুন্দর লাগতেছে। একটা ফ্লেভার। বন্ধুরা দেখুন এই সজনার পাতাগুলো একবার দেখুন, খুব সুন্দর একদম, যা একদম কম্বিনেশন যে হয়েছে। এখন সজনা পাতাটাও যে টেস্ট লাগতেছে। কেমন হয়েছে খেলাটা দেখো তোমরা,
সেই টেস্টি হয়েছে।
সেই তো সেই।
সেই হয়েছে। তরকারি দিয়ে আজকে আর দুই থাল ভাত খাই আনিলুম। হ্যাঁ, সেই টেস্টি।
আজকে সত্যি তোমরা অনেকগুলো ভাত খেলে।
সেই টেস্টি হয়েছে রে।
তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওয়ে। আজকের জন্যে টাটা।
টাটা।
টাটা।